সৌদি আরব ট্রাম্প প্রশাসনের উপর বড় ধরনের পরমাণু চুক্তির জন্য চাপ বাড়াচ্ছে। Saudi Crown Prince Mohammed bin Salman এবার সরাসরি ওয়াশিংটনের দরজায়। আল আরাবিয়ার তথ্য অনুযায়ী, এই সপ্তাহেই হোয়াইট হাউসের সফরে তিনি যুক্তরাষ্ট্রকে রাজি করাতে চাচ্ছেন একটি মেগা সিভিল নিউক্লিয়ার ডিলের জন্য। রিয়াদ যেসব মূল দাবিগুলো সামনে তুলতে যাচ্ছে সেগুলি হচ্ছে দীর্ঘমেয়াদী পরমাণু সহযোগিতা, যেখানে সৌদি আরব নিজস্ব পারমাণবিক রিয়্যাক্টর নির্মাণ ও জ্বালানি উৎপাদনের অনুমতি চাচ্ছে। নিউক্লিয়ার আমব্রেলা, সৌদি নিরাপত্তায় মার্কিন পরমাণু সুরক্ষার সরাসরি গ্যারান্টি। বড় ধরনের নিরাপত্তা ও টেকনোলজিক্যাল অঙ্গীকার, যা পুরো মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। যদি এই ডিল পাশ হয়, তবে এটি হবে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে কৌশলগত পরমাণু জোটগুলোর একটি এবং অঞ্চলটির ক্ষমতার সমীকরণ পুরোপুরি বদলে দিতে পারে এই সিদ্ধান্তই।